নমস্কার, the রিপোর্টে স্বাগত। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 3রা জুন পুনরায় ভোট শুরু হয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্রের কাকদ্বীপ বিধানসভার আরডির মহল শ্রী চৈতন্য অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। সপ্তম দফা নির্বাচন শেষে বিরোধীরা অভিযোগ করেছিল ভুল এজেন্ট বসিয়েছে শাসক দল। এখানেই থেমে থাকা নয়, 26 নম্বর বুথে সিসিটিভি কাজ করেনি এই অভিযোগ দায়ের হতে পুনরায় ওই বুথে নির্বাচনের নির্দেশ দেন আধিকারিকেরা। তবে এদিন নির্ধারিত সময় অনুযায়ী ভোট শুরু হলেও ভোট দিতে আসা ভোটারদের দাবি, কোনো এক অজানা কারণেই এই ভোট হচ্ছে।
এটা আমরা জানি না, এটা আমাদের বলে দিয়েছে কালকে যে তোমরা আবার কালকের ভোট হবে, ভোট দিতে যাবে। এই রোদের মধ্যে একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে ভোট দিয়েছি আগের বারে শান্তিপূর্ণভাবে, এবারেও দিতে হচ্ছে, এখনও শান্তিপূর্ণভাবে ভোটই হচ্ছে।
গতবারে কি কোনো সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা হয়নি।
এবারেও কোনো কিছু হচ্ছে না?
না না, হচ্ছে।
কাকদ্বীপের বিধায়ক মন্টু রাম পাখিরা কি জানালেন শুনবো।
ভোট কেন কি জন্য হচ্ছে এ ব্যাপারে আমাদের কোনো মালুম নেই।
মানে
যারা লাইনে দাঁড়িয়ে আছেন ভোটদাতারা, ভোটদাত্রীরা, মা বোনেরা, তাদের কাছে সকলেই প্রশ্ন করেছেন। আপনাদের সাংবাদিক বন্ধুরা,
আপনি কি
সাংবাদিক এসছেন, তারা প্রশ্ন করেছেন, তারা পরিষ্কারই বলেছেন যে গতবার আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি, আজও আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, বিনামূল্যে রেশন, স্বাস্থ্যসাথী, কৃষকরা কৃষক বন্ধু, জন্মের আগে থেকে মৃত্যুর পর পর্যন্ত সমব্যথী প্রকল্পেও মানুষের শবদাহে কিংবা কফিনে সব কিছুই ব্যবস্থা তিনি করছেন। ফলে তিনি সর্বজনীন মানুষ, লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষেই, বিনামূল্যে রেশনের পক্ষেই, সমস্ত পরিষেবার পক্ষেই তারা মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন দেবেন, এটা পরিষ্কার। গতবারও তারা দিয়েছিলেন, কেন কি কারণে বুঝলাম না এই ধরনের এখানে নির্বাচন করতে হলো। লাইনে যত সাংবাদিক বন্ধুরা ছিলেন তাদের জিজ্ঞেস করেছেন, গতবারে আমরা শান্তিতে ভোট দিয়েছি, এবারেও আমরা শান্তিতে ভোট দিচ্ছি। গতবারে কোনো গণ্ডগোল হয়নি, এবারে কোনো গণ্ডগোলের চিহ্নই নেই। সকলে তো শান্তিতে ভোট দিচ্ছে উৎসবের মেজাজে।
মানে এটা অজানা কারণেই ভোটটা হচ্ছে,
সেটা আমি কি করে বলতে পারি?
মামুনি রায়দের রিপোর্ট, দক্ষিণ 24 পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।